বিগ নিউজের খবরের জের, বীরভূম জেলা পুলিশ সাসপেন্ড করল মহম্মদ বাজার থানার দুই পুলিশ আধিকারিককে, যাদেরকে দেখা যাচ্ছে ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছে, জোরপূর্বক সেই টাকা নেওয়া হচ্ছে।
সাত দিন দশ দিন যাই বারো দিন টাইম দেবে।
হ্যাঁ, এবার সেই সেই টাইম তো আগে করার জন্য আপনাকে পয়সাটা দিতে হবে, এটা তো আমার ভালো করে জানা আছে।
এবার হ্যাঁ,
কিন্তু আমি যে অ্যামাউন্টটা বলছি সেটাই
না না সেটাই করতে হবে দাদা। তিরিশে আবার তিরিশে আসবো না, তিরিশে আমি পারবো না।
করতে হবে না।
সৈফুলবাবুর সঙ্গে কথা বলো, কি সৈফুলবাবু তিরিশে যদি বলে হ্যাঁ কিরণবাবু ফালতু কথা বলছে, বলো।
স্যারের সঙ্গে তিরিশ দেওয়া হয়েছে, অতুল স্যারের সঙ্গে তিরিশ দেওয়া হয়েছে, আপনি জেনে নেবেন। এবার ওইটাই এইটাই
হুম, তিরিশ আমি পারবো না, কারণ সৈফুল ভালো করে জানা। ঠিক আছে, আমরা একটা লোকাল লোক, আমি বলি লোকাল লোক আমি মারামারি দরকার নেই।
ঠিক আছে, আপনি এখন কাজ আগান, কাজ আগান, কাজ আগান। হ্যাঁ,
আমি বলবো কি যে পঁয়ত্রিশ কিলো সত্তর লাগবে, আমি কিন্তু এর থেকে নিচে নামতে পারবো না। আমরা লোকাল লোক আছে, না না লোটা আপনার সঙ্গে তো আমার মেম্বারে গেলে প্রতিদিনই দেখা হয়, আপনার সঙ্গে আমার দেখা প্রতিদিন হয়, ওনার সঙ্গে হয়তো হয় না।
আমার দেখেন চারখানা গাড়ি, আমার একখানা গাড়ি নয়, দেখা হয়
হুম,
আপনার সাথে তো কোনো ব্যাপার নেই,
বলো। হ্যাঁ,
যা চালাইছেন চালান, আমার কিছু করার নাই। আমি তুলে রেখেছি, আপনার তুলে রেখেছি, আমি পঁচিশের দিকে কাজ করবো, পঁচিশের মধ্যে কাজ করবো।
কমপ্লেন। আমি তো নোটিশ দেবো মানে কি, আমি আজকে অলরেডি মানে পিএসকে আমি ইয়ে করেছি, মানে জানিয়েছি, আমি করেছি, আজকে আমি নোটিশ দিতে পারি না, না কিছু নেই। হুম, এদের তা আজকে নোটিশ হুম কালকে আসতে হবে। হুম,
ঘরে কোথায় নিয়ে যাবো?
আর আমি বলি
হুম, কে বড়
থেকে কি লাভ আছে, বাড়ি চলে যায়।
ওইটা করে
এই তো
দিয়ে আমাকে যেটা এতে দিলে কিরণবাবু।
না না, আমার আমি আমি কটাতে হয়েছি, আমি কটা হয়েছি, তাহলে আপনি নিয়ে ধরতে বললে আমাদেরকে ধরতে হবে।
ঘুরো ঘুরো।
ঠিক আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
তাহলে সেটাই তো বলছি, এখন যখন দেখছেন আপনি ভূমিকা ভালো তো।
দিয়ে যাবো
ঠিক আছে, যান, আমি ওই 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 লোকটাকে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, ছেলেটা।
ছেলেটাকে ছেলেটা সই করবে, আমি নোটিশটা নিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
কালকে গাড়ি
দাদা, ফোন
হুম।
ভালো উঠছে কিনা।
উঠছে।
কি হলো?
দেন ফোন আমি দিয়ে দেন, কাজ করে দিগা। আর ডিএল এর জেরক্স দুটো কালকে দিয়ে দেন, সকালে সেই পারে।
লাইসেন্স
এই হ্যাঁ, লাইসেন্সের জেরক্স দুটো, একটা জেরক্সটা মনে হয় আমার কাছে আছে মনে হয়, দুটো আছে কি?
আছে মনে হয়।
দুটো নাই মনে হয় নাকি? দুটো থাকবে না? ঠিক আছে,
ও আপনার মোবাইলে কিন্তু সবগুলো আছে।
ওই জেরক্স দুটো আমি জেরক্স শেষ করবো, এটা অরিজিনাল শেষ করে দেবো, ঠিক আছে,
তাহলে এখানে এন্ট্রি
কোনো অসুবিধা নেই, কেউ নাই।
হুম।
দোকানে কোথায় গেল?
কত আছে এটা? হ্যাঁ
কি বলেন?
না গুনছি আমি, কত আছে বলো?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ হলে কী হবে?
ওই ছেলেটা।
নাম্বারটা দাও তো।
এই তো পঞ্চাশ
কত টোটাল?
সাড়ে সাড়ে
ও ষাট টাকা পয়সা না।
আচ্ছা, সত্তর
না না পারবো না, এটা আমার লাস্ট যে দিয়ে দিলাম, আর পারবো না। এটা দিয়েছি
পারবো না বলে আমার
স্যার,
না, আমাদের ওই খারাপ গাড়ি
কথা কথা কি হয়েছে? কথা কি হয়েছে? আমাদের রেট কি আছে না সে বললে হবে না।
কথা যা হয়েছে শুনেন, যে গাড়ি স্যার মরে যাবো কিছু নাই, আমরা মরে যাওয়ার মতো ব্যাপার।
আমি সব জানি, কিন্তু আমি ঠিক আছে,
গাড়িটা কতদিন থেকে ভরা আছে দেখেন, আপনি দেখেন
সেটা আমার দায়ী, আমাকে লোক দিয়ে খবর দিতে হয়েছে, তো আমি দায়ী আছি।
না।
কত আগে গাড়ি ছেড়ে দিতে হবে যদি আমাকে জানাতেন।
আমার কথাটা শুনুন, বলছি আপনার দায়ী নেই, রোড বন্ধ হয়ে গেল, তারপর
হ্যাঁ, পুজো পড়ে গেল ওই জন্য।
বসো। হুম,
চারটে করে কিস্তি দেয়।
সে তো যাই হোক।
খুব অবস্থা খারাপ, না
কোথায় রয়েছেন গো? আসেন আসেন আসেন।
আর লটাপটি করবো না, কথা বাড়াবো না বলে আমি করে দিলাম।
না, লটাবটি তো হয়েছে, এটা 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 লটাবটি হয়েছে না।
কোন লটাপটি হবে?
সেখানে আমি ভদ্রলোক কিন্তু একদমই বলে দিই। আর আমি আমি নিজে থেকে আমি যদি আমি যদি গাড়ি ধরতে লাগি আপনাকে ব্যবসাই করতে পারবেন না।
আমি ব্যবসা
আমি আর
করি
করি না।
আমি আর সৈফুল যদি লেগে যায় এলাকাতে গাড়ি ঢুকবে না, গ্যারেন্টি কথা দিলাম।
না তো আমরা, করি না তো, আর করবো না।
এতটা হিম্মত বলা ছিল আমি, কিন্তু আমি আমি কোনোদিন যেচে গাড়ি ধরতে যাই না।
শুনেন, আপনাকে একটা কথা বলি স্যার, স্যার আমার কথাটা শুনবেন? বলছি আমরা ব্যবসা করি না।
হ্যাঁ, সেদিনকে আপনি গাড়ি দিন থেকে বার করার জন্য গোটা রাস্তা ফলো করেছেন আমাকে। এবং আমি আমি যেটা বলছি, গোটা রোড আপনি প্লাই করেছেন, করেছেন কি না? আমি কিন্তু আপনাকে ফলো করেছি, খবর কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমি ওই স্পটে যাই না।
হ্যাঁ
কোথায় গাড়ি আছে, কত নম্বরে গাড়ি আছে, সব খবর আছে আমার।
জানি তো, জানি
তাহলে হ্যাঁ,
হুম,
বলছি ওরা সিক্সটি দিচ্ছে হয়।
অল্প একটু একটা করে একটা করে দিয়েছি বলে সবগুলো তো হবে না।
আমি ওই কথার কথা না, আমি তাও বললাম যে এই এইটটি হয়, ওটা সেভেন্টি বলে কথা বলবো।
হ্যাঁ, ওইটা ঠিক আছে, একটা করেছি বলে তো সবগুলাই হবে না।
হ্যাঁ হয়, আমি আমি আমরা কোথা থেকে দাঁড়াবো?
একটু দাঁড়ান তো, পাঁচ মিনিট পরে ফোন করছি।
স্যার, দেখুন আমার এতগুলা গাড়ি একটু।
এবার সবগুলা হবে না,
স্যার আমরা তো লোকালই ছেলে বটি, আমরা তো বাইরের তো নয়,
লোকাল বটেন, কিন্তু লোকাল
তাহলে তোমার তাহলে ওইভাবে তাহলে করতে হবে না।
আমাদের তো অধিকার আছে। আপনাদের বলার আমাদের তো অধিকার আছে।
স্যার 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 আমার স্যার কথাটা শুনেন
তা সেই জন্যই তো তোমার মানে এই যে কথাগুলো বলছো, তাহলে ওই দিন রিকোয়েস্টগুলো না রাখলে তো আর আজকে বলতে পারছে না।
স্যার, আপনাকে একটা কথা
সে ঠিকই আছে, আপনি করে
বলি তো স্যার,
ও ঠিক বুঝতে পারছে,
দেন আমাদের।
কি কি আমাকে বোঝাও
ও ঠিক বুঝতে পারছে। আজকে আপনারা লোকাল বলেই তো আপনাদেরকে শোনেন শোনেন, আপনারা খোঁজ নেন গা, ওই দেখেন বসে আছে মালদা পার্টি,
স্যার। আমি বলি আপনাকে একটা কথা, আমি আমি আমার আমার তরফ থেকে বলি স্যার।
বললাম
চল্লিশের এক পয়সা মিরাজুল কম নেয়নি।
নাজিমা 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 আমাদের কোম্পানি
দাঁড়ান, আমাকে বলতে দেন না, একটা টাকা কম নেয়নি মিরাজুল, চল্লিশের টাকা। আপনারা যান এখনই জিজ্ঞেস করে নেবেন। নাজমা কোম্পানি চেনেন তো?
হ্যাঁ
বলো, ঠিক আছে, ফোন নাম্বার ফোন করে নারায়ণ
জিজ্ঞেস করে নেবেন যে কত করে নিয়েছে।
ওটা ফিক্স রেট, ফিক্স রেট।
তো আপনাদের পর একটা করে দিয়েছি বলে আপনাকেও কমিয়ে মানে কমাইনি তা বলতে পারবো না।
নানান দাকে ফোন করে
তো আমরা কাছে ঘুরে আসলাম, বলছে আমরা ঘুরে আসছি।
এবার সব ক্ষেত্রে যদি আমরা করি, আমরা বড়বাবুর কাছে খারাপ হই।
আমরা খারাপ হয়ে যাবো। আমি এই কথাটা বোঝাইতে পারছি না।
আমরা তোমার করে দিয়েছি বলে এখন তুমি যদি সেটাই ধরে বসে থাকো, তাহলে তোমার সম্মানও আর আমরা রাখতে পারবো না, কারণ আমরা খারাপ হয়ে যাব।
স্যার আমি একটা মাঝে মাঝে একটা কথা বলবো স্যার।
তোমরা জিনিসটা বুঝতেই চাইছো না,
স্যার আমি একটা বলবো,
স্যার বুঝতে পারছি, তিন তিনটে
না না
কি করে বুঝতে চাইছো?
গাড়ি তো
তিনটে কোথায় চারটে গাড়ি
চারটে গাড়ি
চারটে গাড়ি। হ্যাঁ,
আরে চারটে হোক ছটা হোক, নাজমার একসঙ্গে ছখানা গাড়ি ধরা পড়েছে,
নাজমার সাথে আমাদের তুলনা দিলে হবে?
না, সে হলেও হলেও
সেটা নয়, আমি তুলনা করছি না, আমি বলছি তখন।
ওরা একটা বড় পার্টি, হাইফাই পার্টি, আমাদের অবস্থা খুব খারাপ, বুঝলেন?
বড় পার্টি আমি সেদিনকে যেদিন বললাম, আমি উল্টো পাল্টা কথা বলেছি একটা,
হ্যালো,
না না না
আমি রিজনেবল রেট বলেছি।
বলেন, কোথায় আছেন?
না না, দেখেন আমি ইন্টারেস্ট,
এখান থেকে সঙ্গে সঙ্গে কথায় কথায় পাঁচ মিনিট
হ্যাঁ বললো, বলেন।
আমি আমি আপনাকে কথা বলি, আমি কথা বলি, বলছি আমি ইন্টারেস্টের ওপরও পয়সা নিয়েছি, জানতেন জানতেন আপনি?
সঙ্গে সঙ্গে আমি বলছি ভাই এটা লাগবে না আমাকে। সেটা আমি বুঝতে পারছি, কিন্তু সেটা এখন আমাদের, আমি তো তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ
না বলছি আপনাদের মায়া দেওয়া হয় তো করুন, না হলে পরে
না ময়া ওই জিনিসটা অন্য জিনিস হয়ে গেল,
হ্যাঁ
না। আমি রিকোয়েস্ট করছি আপনাকে, আমি জোর তো জোরের তো ব্যাপার লয়, কিন্তু
ওই জিনিসটা অন্য জিনিস হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়ান, আমি ফিরে ফোন করছি,
জোর চলবে না।
চারটে গাড়ি দেখেন মরে যাওয়া।
দাঁড়ান।
আমি কিন্তু আবেদন করছি আপনাকে স্যার। আমার
আর গাড়ি অরিজিনাল দেখেন, চারটে করে মেরে দেখুন, আর গাড়ির লোন নম্বরগুলো সব চারটে করে
দেখুন, আপনার আপনার আবেদন, আপনি এই কথাটা
আজকে আপনি গাড়ির লোন নম্বর মেরে দেখুন, সব ফাইন্যান্স বলে দিচ্ছি, দেখুন পাঁচ লাখ ছ
চারটে করে কিস্তি
কথাটা শোনেন, তারপরে বলেন।
লাখ টাকা করে কিস্তি পড়ে।
আপনার কথা শোনা হচ্ছে না তা তো নয়, আপনার আপনার কথাও তো শুনে কম করা হচ্ছে।
এই ডেটের আগে আমাকে পনেরো তারিখ ডেটকে কালকে আমি কল করে রিপোর্ট করাবো, তার আগে বড়বাবুকে আমার সঙ্গে কথা ফেলতে হবে আমাকে।
এবার কি হবে জানেন তো, ওরা মানে সবাই তো সব কিছু জানে, বড়বাবুকে দিতে হয়। এবার যখনই আমরা কম দেবো, আমরা
স্যার দেখেন আমি পায়ে ধরে বলছি,
রিকোয়েস্ট করছি, এটা আপনার বাঁচান,
যখনই কম,
আমার
সোশ্যালে ছিল
মানে আপনি মাথায় স্যার
তাহলে এই জন্য এই জন্য কি জানেন তো, এই
লোকাল আমরা
স্যার
জন্য ওই ওই অফিসারগুলাই ঠিক যারা গলা টিপে নিয়ে নেয়।
ওইটাই ঠিক।
বলার একটা আমাদের অধিকার আছে আপনার নিয়ে করার,
আমি আপনাকে
তো সে অধিকারের বাইরে আপনি চলে গেলে তো আপনি পাবেন না, কারণ আমার দিকটাও তো আপনাকে দেখতে হবে।
অধিকারের বাইরে যাচ্ছে না।
আপনি যাচ্ছেন তো, আপনি আপনার সেই তুলনা নিয়ে চলে আসছেন, তাহলে আপনারটা যখন মানে করে দেওয়া হলো সিম্প্যাথি গ্রাউন্ডে, এবার আপনি সবগুলা যদি সিম্প্যাথি গ্রাউন্ডে যান, তাহলে আমাকে আমার জায়গায় আসতে হবে।
স্যার আমি একটা ভুল ভুল স্যার স্যারকে বলুন না না স্যার এটা বলছি না স্যার, স্যার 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 এটা হচ্ছে না, একটা ভুল করেছি তার জন্য বড় পানিশমেন্ট পেয়েছি, আমি বড় পানিশমেন্ট পেয়ে গেছি।
ও তো সেই না না ও তো সেই গ্রাউন্ডেই যাচ্ছে, ও তো সে সম্মানটা রাখছে না।
হ্যাঁ স্যার পানিশমেন্ট খুব ভালো পেয়েছি, কিন্তু আপনাকে রিকোয়েস্ট করছি
না না দেখুন, সে সম্মানটা তো রাখছে না।
ওটা পুরো না হলে ওইটা আমারই দিতে হবে না।
স্যার, যদি চাপাচাপি থাকে তাহলে আপনি ছেড়ে দেন স্যার, আপনি রিটার্ন করবেন।
ঘুরে দেন গাড়ি, ও বাই করতে পারবে না।
ওই কথাটা অন্য জিনিস। আমি আমি মাল চিনি, আমি মাল চিনি, আমি সব মাল চিনি।
যাক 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 যাক
না না, অবস্থা আমার খুব খারাপ।
যাক, আমার কোনো আপত্তি নেই স্যার।
আমার আমার কি বলতো, আমাদের সেই বুলুর বলো, হ্যালো কি করবো তাহলে?
স্যার বিশ কেজি বাকি আছে, বিশ কেজি বাকি আছে।
বিরিয়ানি না সবসময় চালিয়ে মানুষ বড়
হ্যাঁ
এমনিতে থাকতে বলে পুরো কত করে।
পাক্কা বিশ কেজি বাকি আছে।
ওরা বলে প্যারাসিটামল বলে নিয়েছে,
পুলিশ হাত পেতে টাকা নেয় এই পৃথিবীতে প্রথম বীরভূমে দেখা গেল তা না। পুলিশের কাজই হচ্ছে হাত পেতে টাকা নেওয়া, ঘুষ নেওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পুলিশের টাকা নেওয়ার থেকে বড় ব্যাপার যে বীরভূমের লরি চালকদের সংগঠন, তারা হঠাৎ পুলিশের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ তুলে এই ভিডিও প্রকাশ্যে আনলো কেন? এই লরি চালকদের সংগঠনই তো পুলিশের সঙ্গে সংগঠিতভাবে এক হয়ে থানা ভিত্তিক ভাগ বাটোয়ারা করে ওভারলোডিং এর লরি চালায়। তাই লেজে পা পড়েছে, মুখে তাই রা ফুটেছে। যেদিনই হচ্ছে আবার এদের ভাগ বাটোয়ারা ঠিক হয়ে যাবে, এই লরি চালকই দেখবেন যে পুলিশ অফিসার হাত পেতে টাকা দিচ্ছে, ভিডিও তুলছে, তাকে সম্বর্ধনা দেওয়ার ছবি আপনাদের দেখবে।
সাসপেন্ড করা হয়েছে সে বিষয়ে।
লোক দেখানো সাসপেনশন, প্রকাশ্যে সামনে যদি দেখা যায় যে পুলিশ টাকা নিচ্ছে, মুখ লোক দেখানো সাসপেনশন করতেই হয়। কিন্তু এই লরি চালকরাই দেখবেন পুলিশের বড় কর্তাদের টাকা দিয়ে আবার হয়তো এদের সাসপেনশন তোলার ব্যবস্থা করবে। অপেক্ষা শুধু ওভারলোডিং এর গাড়ি গাড়ি চালানো নিয়ে স্থানীয় পুলিশের সঙ্গে এদের ভাগ বাটোয়ারাটা ঠিক করে নেওয়া।